আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা আমাদের ঘাসের বইয়ে কিছু অংশ বাদ আছে ঘাস লাগানো। তো আমাদের জারাওয়ান হাইব্রিড ঘাসের যে জমি আছে সেখান থেকে কিছু শিকড় সহ মোতা তুলে নিয়ে যেতেছি লাগানোর জন্য। যেহেতু আমাদের কাছে খুব বেশি কাটিং নাই, এজন্য আমরা এখান থেকে শিকড় সহ কিছু ঘাস নিয়ে যেতেছি। যেখানে একটু বড় ছোপ আছে সেখান থেকে অল্প অল্প করে কেটে নিতেছি। আমাদের যেগুলো দেশি ঘাস আছে সেগুলো ধীরে ধীরে আমরা তুলে এই জারাওয়ান হাইব্রিড ঘাস লাগাবো ইনশাল্লাহ। তো আমাদের যে নতুন জমিটা আছে সেখানে আমরা এই ঘাসগুলো লাগাইতেছি। শিকড় সহ যে ঘাসগুলো নিয়ে যেতেছি, মনে হয় কাটিং এর থেকে ঘাসগুলো দ্রুত বড় হবে ইনশাল্লাহ। তো আমাদের ঘাস নিয়ে আসা শেষ। আমরা এখন উপর থেকে কিছু অংশ কেটে দেব, না কাটলে উপরের অংশ পানি না পাওয়ার কারণে মরে যেতে পারে। আমরা ঘাসের আগাগুলো কেটে নিচ্ছি, তারপরে এগুলো একটা একটা করে গাড়া হবে। তো আর আমরা কিছু দেশি ঘাসের মোতা নিয়ে এসেছিলাম, সেই মোতাগুলো আমরা ওইদিকে এক কোনায় গাড়বো ইনশাল্লাহ। আসলে ঘাস কাটার পর থেকে প্রচন্ড রোদ, মেঘ ডাকাডাকি করে কিন্তু বৃষ্টি হয় না। আমরা দু একবার বালতি দিয়ে পানি দিয়েছি। তো এই পাশে আমাদের দেশি ঘাসের মোথাগুলো গাড়ার চেষ্টা করতেছি, কোদাল দিয়ে গর্ত করে তারপরে পুরো মোথা এখানে বসে দেবো ইনশাল্লাহ। তো আমাদের এই ঘাসগুলো লাগান মোটামুটি শেষ হলে আর অল্প কিছু জায়গা বাকি আছে। আমাদের কিছু কাটিংও ভিজিয়ে রাখছি খ্যার দিয়ে, ওগুলো বড় হলে ওটুকু লাগাবো। আর আমরা এক সাইডে দেশীয় ঘাস লাগাচ্ছি আর এক সাইডে জারা ঘাস লাগাবো ইনশাল্লাহ। তো যেহেতু বৃষ্টি হয় না, এই জন্য আমরা মেশিন দিয়ে পানি দেওয়ার চেষ্টা করতেছি। আমরা যে মূলা শাকের বিচি এখানে বুনে দিয়েছিলাম, পর্যাপ্ত পরিমাণ রোদ থাকার কারণে আমাদের মূলার শাকগুলো হয়নি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।